বন্ধুরা, আমি আজকে কার ওয়াশ করে দেখাবো আপনাদেরকে কিভাবে কার ওয়াশ করা হয়। দেখেন, আমি এখানে অত্যাধুনিক কার ওয়াশ করা হয়। আমি আজকে কার ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে ভালোভাবে কার ওয়াশ করা হয়, খুব নিখুঁতভাবে। আজকে আপনাদেরকে পুরাটা দেখাবো। আমাদের কার ওয়াশের জন্য কার ওয়াশ করা হয়। আমি নিজে ড্রাইভ, নিজে সবকিছু করতেছি, নিজেই ধুবো। বন্ধুরা, এখানে সম্পূর্ণ সিস্টেম ভাবে কার ওয়াশ করা হয়। আমরা এখন সাফাই সাফাই করতেছি ভ্যাকিউম দিয়া। ইংলিশে বলে ভ্যাকিউম, আর আরবিতে বলে মাকনাসা, বাংলাতে আমরা বলি কাঁচরা টানে। এটা দিয়ে সম্পূর্ণ কাঁচরা টেনে ফেলে। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমরা এখানে অত্যন্ত অত্যন্ত মেশিন দিয়ে আমরা সাফ সাফাই করতেছি। পহিলে প্রথম সাফ সাফাই করে আমরা তারপরে এটাকে পানি মারবো। পানি মেরে তারপরে আমরা এটাকে সাবান মারবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, দেখেন প্রথম পানি মেরে নিচ্ছি। পানি মেরে আমরা তারপরে সাবান মারবো। আমাদের সাথে থাকবেন। এতদিন আপনাদেরকে আমি ভিডিও দেখাইনি, দেখাতে পারিনি, কাজে ছিলাম যে আমার ভিডিও করার মতো কেউ ছিল না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। বন্ধ করো। এখন সাবান মারতেছি, দেখেন বন্ধুরা, মেশিনের দ্বারা সাবান মারতেছি। সাবান মারে এরপরে কাপড় মারবো। আমরা সাবান দিয়ে এখন কাপড় মারতেছি, এরপরে আবার পানি মেরে বাইর করে নেব। এখন পানি মারতেছি, এই যে প্রথম পানি মেরে সাবান মারছিলাম, এরপরে সাবান দিয়ে কাপড় দিয়ে ধুইছিলাম, এখন আবার পানি নিয়ে ধুয়ে নিতেছি। এটাই এখন শেষ। এরপরে বাইর করে নেব, বাইর করে আবার কাপড় মেরে এদিকে আসো, এদিকে।
আমরা গাড়ি বাইর করে নিতেছি এখন। বাইরে নিয়ে আমরা এটাকে কাপড় মেরে সাফ করব। আমরা এখন কাপড় মারতেছি, কাপড় মেরে ইনশাআল্লাহ শুকিয়ে নেবো এটাকে। শুকিয়ে এরপরে এটাকে ফিনিশ করব, ভিতরে বাইরে সবগুলো সম্পূর্ণ। আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু অত্যাধুনিকভাবে আমরা কাজটা করতেছি। দেখুন ইনশাআল্লাহ আমরা এই কাজের দক্ষতাভাবে আমরা কাজটা করতেছি। আপনারা আমার সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটুকু অত্যাধুনিকভাবে আমরা সাফ সাফাই করতেছি গাড়িটা। গ্লাস মুছতেছি দেখেন, তারপরে ড্যাশবোর্ডটা মুছে নিতেছি এখন সুন্দরভাবে, দক্ষভাবে, সূক্ষ্মভাবে, সুন্দরভাবে। আমরা এখন ইন্টেরিয়র মুছতেছি এবং কি স্টার্টিংটা সুন্দর করে মুছে দিতেছি। আমরা এখন গেটের সাইড সাইড মুছে দিতেছি। এই যে দেখেন গেটের চাইরো সাইড এটা। ওকে, আমরা এখন পলিশ লাগাই দিতেছি। দেখেন এটা হলো মানে আপনার লাগাইলে টায়ারটা একদম এক সপ্তাহ পর্যন্ত কালো দেখা যাবে। আমরা শেষ পর্যন্ত আমরা বন্ধ শেষ করে ফেললাম। আমরা পরিষ্কারটা একটু দেখাই দাও, সুন্দর করে একটু ঘুরে দেখাই দাও। দেখেন আমরা কত সুন্দর করে মানে গাড়িটা ধুয়ে নিছি, একদম ফকফকা করতেছি, চকচকা হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন।